আগের তুলনায় আমার ওয়েটটা বেশ অনেকটাই বেড়ে গিয়েছে। আর এই বাড়তি ওয়েট লস করার জন্য আমি নিয়েছি ইন্টারমিটেন্ট ফাস্টিং চ্যালেঞ্জ। এটা এমন একটা পদ্ধতি যেখানে 16 ঘন্টা কোনো কিছু খাওয়া যাবে না, বাকি যে 8 ঘন্টা সেই সময়ের মধ্যে যে কোনো স্বাভাবিক খাবার খাওয়া যাবে। তাই সকালের রুটিনে প্রথমেই থাকে বেশ খানিকটা এক্সারসাইজ। এরপরে কোনোদিন থাকে জিরে ভেজানো জল, কোনোদিন মৌরি ভেজানো জল, কোনোদিন লেবুর জল, আবার কোনোদিন আদার জল। এরপর রাতে ভেজানো ছোলার সাথে একটা শসা কুচিয়ে অল্প একটু লেবুর রস দিয়ে সেটা খাই। তবে এইটা যে রোজ থাকে তা নয়, সপ্তাহে 2 থেকে 3 দিন থাকে এটা সকালের রুটিনে। এরপরে বসে পড়ি একটু পড়তে, আর পড়তে পড়তে যখন খিদে পায় তখন গাছ থেকে পেরে নিই একটা পেয়ারা। আমাদের দুটো পেয়ারা গাছ, আর দুটো পেয়ারা গাছে এবছর প্রচুর পেয়ারা হয়েছে। আর এই সাইডটা দেখো, মা বাবা এবারে বেশ কিছুটা সবজির গাছ লাগিয়েছে, যার মধ্যে দুটো চিচিঙ্গা গাছও আছে। আর সেই চিচিঙ্গা গাছে এবছর এইরকম বড় বড় চিচিঙ্গা হচ্ছে। এরপরে চলে আসে লাঞ্চের টাইম, আর দুপুর ঠিক 12টার মধ্যেই আমি প্রতিদিন করে নিই লাঞ্চ। সকাল থেকে এই দুপুর 12টা পর্যন্ত আমি শুধুমাত্র জল আর ফল খেয়েছিলাম। একদম ভরপেট খাওয়া যাবে না, 80% পেট ভরবে এরকমভাবেই দুপুরের লাঞ্চ করতে হবে। খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই কোকিলটা চলে এসেছে খাওয়ার জন্য, তাই ওর জন্য নিয়ে গেলাম খাবার। পরে 1.5 ঘন্টা রেস্ট নিয়ে ঠিক দুপুর 2টো থেকে আবার বসে গেলাম পড়তে। আর পড়তে বসতে না বসতেই ডেলিভারি ম্যানের ফোন আসে, আমার পার্সেল। পার্সেল নিয়ে এসে সেটাকে ফেলে রেখে অন্য কোনো কাজ করব এতটাও ধৈর্য শক্তি আমার নেই। এরপরে 3টে দিকে খেলাম একটা অ্যাপেল। আর বিকেল 5টার দিকে আমার হালকা হালকা খিদে পাচ্ছিল, তাই এক বাটি কর্ন চাট বানিয়ে পর চাটটা খেয়ে নিয়ে গেলাম হাঁটতে, আর ক্লিক করলাম কিছু সুন্দর মুহূর্ত। বাড়ি এসে সন্ধ্যা দিয়ে বসে গেলাম আবার পড়তে। আমার সন্ধ্যার এই টাইমটা রাখি আমি নোটস বানানোর জন্য। এরপর ঘুমাতে যাওয়ার ঠিক 1.5 থেকে 2 ঘন্টা আগে, মানে 8টা থেকে 8:30টার মধ্যেই আমি রুটি আর সবজি দিয়ে করি ডিনার। আর এই শিডিউল মেনে 3 সপ্তাহের মধ্যে আমি 2.5 কেজি ওয়েট লস করেছি। আজ তবে আসি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। বাই।